হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। আসলে এই মুহূর্তে আমি একটু কাঁচা বাজারে এসে হাজির হয়েছি। আসলে জানেন যে কাঁচা বাজারের দ্রব্যমূল্যের বাজার, কাঁচা বাজার সারা বাংলাদেশের ন্যায় পিরোজপুরে আসলে একটি কাঁচা বাজার রয়েছে। আসলে এখানকার যে কাঁচা বাজার রয়েছে সেই কাঁচা বাজার আসলে পণ্যের দামটা কেমন কি রয়েছে সেটা একটু আপনি আজকে দেখার জন্য চলে আসছি। আমি বরাবর আসলে যে দোকান থেকে বাজার করে থাকি সেরকমই একটি বড় দোকান এই কাঁচা বাজারের, সেখানেই আমি উপস্থিত হয়েছি। আমি একটু আজকে এই যে পণ্য রয়েছে সেগুলো একটু দাম কি রয়েছে, কোনটার দামটা কি রয়েছে সেটা একটু জানার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন বাজারে তেমন যেহেতু দুপুরবেলা লোকের সমাগমও কম রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো আমি আমার কাকা রয়েছে, আমি একটু কাকার কাছে একটু জাস্ট আজকে বাজারের তারা খুচরা মূল্যে আসলে কোন পণ্য কত টাকায় বিক্রি করছে সেটা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? জানেন যে সারা বাংলাদেশে আসলে একটু কাঁচা বাজার রয়েছে, একটু অস্থির কাঁচা বাজার রয়েছে।
এই পানি
তো আসলে আমি একটু জাস্ট কাঁচা বাজার একটু ভিজিটের জন্য আজকে আসছি। তো আসলে এখান থেকে একটু শুরু করব যে আসলে আজকের বাজারে আপনারা যে বিক্রি করতে আছেন কোনটার কত দাম বিক্রি করছেন, যদি একটু সাধারণ দর্শককে যদি জানাতেন।
এই পাতাকপি চলে 80 টাকা কেজি।
পাতাকপি 80 টাকা কেজি,
হ্যাঁ, দেখা হচ্ছে 55 60।
55 60। আর
ঝিঙ্গে হচ্ছে 70 80,
ঝিঙ্গে কত চলে?
70 চলে 80 চলে।
70 80। আর এখানে আমরা এই যে
মরিচ করলা কাঁচামরিচ চলে যে 280 টাকা কেজি,
কাঁচামরিচ কত চলে কেজি? 280 টাকা কেজি। আর
180 টাকা কেজি।
এখানে যে করলা কত করে আছে?
করলা 140,
140 টাকা কেজি। আর এই ছোট ছোট গোল গোল বেগুন কত করে কেজি?
100 টাকা কেজি।
100 টাকা। আর পটল কত করে কেজি?
পটল যে 45 50,
45 50। আর ক্ষীরই কত চলে?
খেরি চলে 60
ক্ষীরই হচ্ছে 60। আর এখানে দুন্দুল, আর দুন্দুল 60।
60।
আর এই কুমড়ো কত আছে
চাল কুমার বড়টা হয়েছে যে 60 আর ছোটটা 50, বড়টা 50 ছোটটা 60।
কেজি? বড়টা 50, ছোটটা 60।
হ্যাঁ, আর বরবটি হয়েছে আপনার 80 টাকা কেজি।
আর বরবটি হচ্ছে 80 টাকা। আর লাউ কি কেজি না পিস?
140 কেজি। কেজি লাল কেজি চলে 60,
লাউ কেজি কত চলে? লাউ কেজি 60। আর আমাদের কাছে কাঁচকলা আছে, কাঁচকলা কত করে দিচ্ছেন হালি?
1.5 কেজি 30 টাকা হালি, 140 টাকা কেজি, 1.5 কেজি।
হালি 30 টাকা। আসলে দর্শক, আসলে দেখে আমি একটু জানানোর চেষ্টা করলাম যে আসলে আজকের যে বাজার রয়েছে, আপনাদের কাঁচা বাজার রয়েছে আজকের এই যে 8-10টা যে এখানে কাঁচা পণ্য রয়েছে সেই পণ্যগুলোর আসলে দাম একটু আপনাদেরকে জানার চেষ্টা করলাম।
একটু বেশি হয়েছে। 125 125।
তো আসলে যেহেতু আপনারা তো খুচরা বিক্রি করেন, আসলে আপনারা তো মাল খুলনা থেকে আনেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, খুলনা থেকে না, আমরা কিনি এইখান থেকে।
এখান থেকে কিনে এখানে বিক্রি করেন। দর্শক, আসলে এখানের আমার কাকা এখানের বাজার থেকে, যে পাইকারি বাজার আছে সেই বাজার থেকে মাল কিনে আসলে এখানে বিক্রি করা হয়। সারা বাংলাদেশেই আসলে কাঁচা বাজারের দ্রব্য। তো আমরা একটু কথা বলার চেষ্টা করব যারা মালগুলো দূর দূরান্ত থেকে আনে, এরকম একজন আড়তদারের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে আসলে কবে নাগাদ একটু দাম কমতে পারে।
150 না?
আসলে কাঁচা বাজার ঘুরে দেখলাম যে কাঁচা বাজারের যে খুচরা যে দাম আমরা জানার চেষ্টা করলাম এবং যারা খুচরা বিক্রি করে তারা আমাদেরকে দামটা জানালো। কিন্তু আপনারা যারা পাইকারি নিয়ে আসেন, যারা দূর দূরান্ত থেকে পাইকারি নিয়ে তাদের কাছে খুচরা বিক্রি করেন, আসলে কবে নাগাদ আসলে এই কাঁচামালের দামটা কমতে পারে আর বাড়ার কারণটা কি?
ধন্যবাদ আপনাকে। এই যে একটা বন্যা হয়ে গেল, বন্যার কারণে যে জানে বাংলাদেশের সব জায়গায় এরকম যে পানিতে এমনভাবে তলিয়ে গেছে, মানুষের ফসলি জমি, সবজি এবং মাছ, ধান যাবতীয় যা কিছু ছিল সব হুমকির মুখে পড়ে সব শেষ হয়ে গেছে।
আচ্ছা
তার কারণে এখন পর্যন্ত কোনো নূতন করে কোনো সবজি বা কোনো কিছু আমদানি হয় নাই। ওই আগের যে যাদের যা ক্ষেত যেভাবে ছিল ওইভাবে সব গাছ মরে যাওয়ার পর কিছু কিছু যা ছিল ওই তারা নিয়ে আসে, যার কারণে এখন মাল খুব সংকট, এই জন্য দাম খুব বেশি।
আচ্ছা।
আর এমনকি আমি কালকে চিতলমারি, বাবুরহাট তা ওদিকে গেছিলাম, তো ওখানে যাওয়ার পরে যে পরিস্থিতি দেখছি, ওইখানে যে কৃষকরা মাঠেই এই বিক্রি করলা বিক্রি করতেছে 100 টাকা করে, বরবটি বিক্রি করতেছে 90 টাকা, তারপরে শসা বিক্রি করতেছে 50 টাকা। তাই বিভিন্ন যে এরকম দাম, যার কারণে আমাদের এখানে বাজারে যারা খুচরা বিক্রি করে তাদের হয়তো 5 টাকা 10 টাকা কেজিতে লাভ নিয়ে তারা বিক্রি করে। আমাদের আমদানির উপর আমাদের বিক্রি, যখন আমদানি বেশি হবে তখন এই করলা দেখা যায় যে 5 টাকা কেজি বিক্রি হবে, আবার শসা 10 টাকা বিক্রি হবে, এরকমই হবে। তা আমদানি যত বেশি হবে মালের দাম তত কমবে। এখন আমদানি নাই বিধায় দাম একটু বেশি।